আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো এই সাইটটাতে দেখেন, এই সাইটটা থেকে কিন্তু প্রত্যেকটা দিনই আমি দুই থেকে তিনটা করে পেমেন্ট নিচ্ছি। অ্যান্ড then guys এখান থেকে কিন্তু আমি মাত্র পাঁচ দিনের মধ্যে প্রায় ছয় হাজার টাকার মতো আর্ন করে ফেলছি। তো কীভাবে আপনারা এই সাইটটাতে কাজ করবেন এবং কীভাবে কাজ করলে পেমেন্ট দেবে এ টু জেড আপনাদেরকে দেখাই দেবো। প্রত্যেকটা রেফারে একশো তিরাশি টাকা করে পাবেন আর একটা করে হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করার বিনিময়ে চল্লিশ টাকা করে পাবেন। তো দেখেন সবগুলা পেমেন্টই কিন্তু এখান থেকে সাকসেসফুল হয়েছে। অ্যান্ড এখান থেকে যদি আমি আপনাদেরকে আমার বিকাশ অ্যাকাউন্টটা দেখাই, তো গাইস দেখেন আমি কিন্তু বিকাশ অ্যাপসে চলে আসছি। অ্যান্ড then এখান থেকে দেখেন আমি কিন্তু যে ক্যাশ ইন ক্যাশ ইন এখান থেকে দেখেন প্রত্যেকটা দিনই ক্যাশ হয়েছে দুশো চুয়াল্লিশ টাকা করে, মানে ওইখানে আমি যে টাকাটা উইথড্র দিচ্ছি ওইটা কিন্তু আমাদেরকে সাথে সাথে দিয়ে দিছে। তো গাইস এখানে দেখেন বিকাশ অ্যাপসে ঢুকলে আপনারা দেখতে পারবেন এরকম যত পেমেন্ট আছে সবগুলোই কিন্তু আমি হচ্ছে আমার বিকাশে রেখে দিচ্ছি আপনাদেরকে দেখাবো বলে যে কীভাবে কাজ করে আমি দিনে হচ্ছে এত টাকা ইনকাম করতেছি তাও সম্পূর্ণ ফ্রিতেই। তো একটা করে হোয়াটসঅ্যাপ বা দুইটা করে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলেই আপনি আর্ন করতে পারবেন এবং ফ্রিতে আনলিমিটেড আর্ন করতে পারবেন, রেফার করে আর্ন করতে পারবেন। সব কিছু দেখাই দেবো, প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন। তো গাইস আমরা চলে আসছি এখান থেকে আমাদের কমেন্ট বক্সে। তো কমেন্ট বক্সের উপর আপনি যদি এখান থেকে ক্লিক করে দেন, দেন এখান থেকে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পারবেন এই যে এখানে অফার লিঙ্ক, that's এখান থেকে হচ্ছে যে আপনি যদি মোড়ে ক্লিক করেন এখান থেকে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন। তো আপনি সিম্পলভাবে আমাদের টেলিগ্রাম গ্রুপের উপর লিঙ্ক লিঙ্কের উপর ক্লিক করে দেবেন, তাহলে আপনি আমাদের টেলিগ্রাম গ্রুপে চলে আসবেন। অ্যান্ড গ্রুপে চলে আসলে আপনাদের সুবিধা হচ্ছে, গ্রুপে চলে আসলে আপনি এখান থেকে প্রতিদিন ফ্রিতে আর্নিং করার মাধ্যম পাবেন। দেন আমাদের গ্রুপে প্রতিদিনই গিভা হয়, কম বেশি হচ্ছে গিভা হয়, কিছু টাকা রিচার্জ বা কিছু ক্যাশ ইন এরকম হচ্ছে গিভাই দেওয়া হয়। তো যারা হচ্ছে আমাদের গ্রুপে আছে তারা কিন্তু নিয়মিত পেমেন্ট পাচ্ছে। অ্যান্ড আপনারাও যদি এখান থেকে জয়েন করেন তো নতুন নতুন ইনকাম সাইট এখান থেকে পেয়ে যাবেন। তো এখান থেকে গ্রুপে আসার পর নিচে জয়েন লেখা উঠবে, জয়েন করে নেবেন। দেন এখান থেকে মেসেজ করার জন্য আমাকে এখান থেকে এটার উপর ক্লিক করে দিবেন। এখান থেকে হচ্ছে ক্লিক করে যে এখানে মেসেজ অপশন আছে এটাতে ক্লিক করে আমাকে মেসেজ করবেন। তো আমি এখানে দেখাই দিই আপনারা কীভাবে এই সাইটটাতে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং কীভাবে কাজ করবেন সব কিছু। তো এই যে অফার লিঙ্ক যে অপশনটা আছে এটাতে একটা সিম্পলভাবে ক্লিক করে দিবেন। তো গাইস অফার লিঙ্কে ক্লিক করলে সরাসরি এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে বাংলাদেশ দিয়ে দিবেন, বাংলাদেশ দিয়ে ইএসএ ক্লিক করবেন। দেন এখান থেকে আবার হচ্ছে এখান থেকে ইংলিশ ল্যাঙ্গুয়েজটা নিয়ে এখান থেকে হচ্ছে আপনি ইএসএ ক্লিক করে দিবেন। তো ইএসএ ক্লিক করলাম, দেন এখান থেকে আবারও ইএসএ ক্লিক করবেন। দেখেন এখানে কিন্তু রেজিস্টার বোনাস বিশ টাকা আপনাদের দিয়ে দেবে এবং প্রত্যেক রেফারে হচ্ছে মানে একশো তিরাশি টাকা করে দিবে। তো ইএসএ ক্লিক করে এখান থেকে হচ্ছে লগ ইন ফার্স্টে ক্লিক করে দেবেন। অ্যান্ড এখান থেকে হচ্ছে আপনি ইমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। তো আমি এখান থেকে ফোন নাম্বারের উপর ক্লিক করে দেবো। অ্যান্ড ফোন নাম্বারের উপর ক্লিক করবো, এখানে ফোন নাম্বার দিব, পাসওয়ার্ড দেবো, সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে ক্রিয়েট যে অপশনটা আছে এটাতে চাপ দিয়ে দেবো। তো গাইস দেখেন আমি কিন্তু দিয়ে দিচ্ছি, একটা ফোন নাম্বার দিলাম, পাসওয়ার্ড দিলাম, সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে আবার ক্রিয়েট যে অপশনটা আছে এটাতে ক্লিক করে দেবো। দেন এখান থেকে হচ্ছে আমরা এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেব। তো গাইস অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে আপনাদেরকে বিশ টাকা বোনাস দিয়ে দিবে। তো আপনি বোনাস নিয়ে নেবেন। দেন এখান থেকে আপনি কি করবেন, সাইডে চলে আসার পর আপনি এখান থেকে দেখেন এই যে এখানে একটা অপশন আছে দুই নম্বরে, আপনি সিম্পলভাবে এটার উপর ক্লিক করে দিবেন। দেন এখান থেকে log in log in phone number এটার উপর ক্লিক করে দিবেন। তো এখানে গাইস আর একটা কথা, আপনি একমাত্র আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে অ্যাড করতে পারবেন। তো পার্সোনাল নাম্বার কখনোই অ্যাড করবেন না, যেটা হচ্ছে পড়ে থাকে বা অনেকগুলো নাম্বার থাকে না অনেকজনের, তো আপনারা ওই রকম একটা নাম্বার এখানে দিতে পারেন। দেন এখান থেকে আপনি যে গেট কে যে অপশনটা আছে এটাতে ক্লিক করে এখান থেকে গেট কেতে ক্লিক করলে এখান থেকে দেখেন এখানে একটা ওটিপি দিয়ে দিবে। তো আমরা এখানে গেট করে ক্লিক করছি, তো আমার দেখেন এখানে লোড নিচ্ছে, লোড নিয়ে আমাদের কিন্তু একটা ওটিপি দিয়ে দিবে। তো আমরা একটু ওয়েট করি।
তো এই যে দেখেন সবগুলো সেভেন দিছে, তো আমরা এটা কপি করে নিব সবগুলো সেভেন। দেন এখান থেকে উপরে যে লিঙ্কটা আছে এটার উপর, যেটা এই যে উপর থেকে চলে আসলো হোয়াটসঅ্যাপ থেকে, এটার উপর ক্লিক করে দিব। তো এখানে কিন্তু সবগুলো সেভেন ছিল, তো এখান থেকে আবার ইয়েস করে ফোনের পারমিশন যাবে দিয়ে দিবেন। দেন এখান থেকে সবগুলো সেভেন লিখে দিবেন। তো এখান থেকে আমি সবগুলো সেভেন লিখে দিচ্ছি, ঠিক আছে। তো গাইস এইভাবে আপনারা নাম্বারটা এখান থেকে অ্যাড করে নেবেন। দেন এখান থেকে আপনি আরও একটা নাম্বার অ্যাড করবেন। তো আপনি হচ্ছে এখান থেকে দুটো নাম্বার অ্যাড করবেন, দুটো নাম্বার থেকে আপনাকে প্রতিদিন চল্লিশ চল্লিশ আশি টাকা দিবে। অ্যান্ড এখান থেকে আপনি রেফার করবেন। তো রেফার করার জন্য এই যে এইটা ইনভাইট একটা অপশন আছে, এখান থেকে দেখেন এক হাজার এক হাজার ডলার দেখাচ্ছে। তো আপনি এটার উপর সিম্পলভাবে কী করবেন, এইটার উপর ক্লিক করে দিবেন। অ্যান্ড ক্লিক করার পর এখান থেকে দেখেন এই যে গেট লিঙ্ক একটা অপশন আছে, এটাতে ক্লিক করে আপনি আপনার রেফার লিঙ্কটা আপনার বন্ধুদেরকে অ্যাড করে দিয়ে সেমভাবে একটা বা দুটো নাম্বার অ্যাড করে দিবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করে আমি প্রথমে যেভাবে দেখালাম এইভাবে একটা বা দুটো নাম্বার অ্যাড করে দিবেন। দেন এখান থেকে আপনাকে কিন্তু রেফার কমিশনটা দিয়ে দেবে, আপনার অ্যাকাউন্টে চলে আসবে। তো দেখেন এখান থেকে আমার হচ্ছে এখান থেকে দেখেন একশো তিপ্পান্ন টাকা আছে। তো এখান থেকে হচ্ছে আমরা মিনিমাম হচ্ছে কয় টাকা হলে উইথড্র করতে পারবো, তো সব কিছু আপনাদেরকে দেখাবো। তো উইথড্র নেওয়ার জন্য আমরা কী করবো, এখান থেকে দেন এই যে এই যে মেন আইকনটা আছে এটাতে ক্লিক করে দেবো। অ্যান্ড এখান থেকে দেখেন আমার কিন্তু অ্যাকাউন্ট ব্যালেন্স আছে একশো তিপ্পান্ন। তো আপনি এখান থেকে প্রথম যে অপশনটা আছে উইথড্রয়াল, এই যে প্যাকেট, তো এটার উপর ক্লিক করে দিবেন। তো এটার উপর ক্লিক করার পর দেখেন এখান থেকে কিন্তু মিনিমাম দুশো বিশ টাকা হলে আমরা এখান থেকে তুলতে পারবো। তো আমরা এটা হচ্ছে একটু পর তুলে নেব, আমাদের আর কিছু সময় হলে আমাদের কাজ হলে আমরা দুটো নাম্বার অ্যাড করছি, তো ওখান থেকে আমাদের কমিশন দিয়ে দেবে। দেন এখান থেকে উইথড্র নেওয়ার জন্য আপনি যে অ্যাড ব্যাংক যে অপশনটা আছে এটাতে ক্লিক করবেন। এখান থেকে সিলেক্ট ওয়ালেটে ক্লিক করে দিবেন। অ্যান্ড সিলেক্ট ওয়ালেটে ক্লিক করার পর এখান থেকে বিকাশ নগদ সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আমি এই যে নগদ সিলেক্ট করে দিচ্ছি, আমার নগদ অ্যাকাউন্ট আছে বা বিকাশ যেটাই হোক ওটা দিলাম। দেন এখান থেকে ফোন আপনার বিকাশ নগদ যে নাম্বারটা হোক এটা এখানে দিয়ে দিবেন। তো এখানে হচ্ছে আপনার নামটা দিবেন প্রথমে। তো এখান থেকে আমার নাম হচ্ছে হাসান, আমি দিয়ে দিলাম। দেন এখান থেকে হচ্ছে আপনি অ্যাকাউন্ট নাম্বারটা দিতে বলতেছে, মানে বিকাশ নগদ যে নাম্বারটা প্রথমে আপনি সিলেক্ট করলেন, তো আপনি এখান থেকে আপনার ওই নাম্বারটা দিয়ে দিবেন। তো এখান থেকে হচ্ছে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো আমার এটা হচ্ছে নগদ অ্যাকাউন্ট জিরো ওয়ান সেভেন, হ্যাঁ এটা আমার নগদ অ্যাকাউন্ট। দেন এখান থেকে হচ্ছে আপনার ইমেলটা দিয়ে দেবেন। তো এখান থেকে আমি একটা ইমেল দিয়ে দিলাম। দেন এখান থেকে আপনার ফোন নাম্বারটা আবারও দিয়ে দেবেন। তো আপনাদেরকে বলবো যে অ্যাকাউন্ট নাম্বার যেটা দিবেন সেমটা নিচেও দিয়ে দিবেন। তো ভালো করে বোঝেন, এগুলো অনেকেই বোঝে না। প্রথমে সিলেক্ট ওয়ালেটে ক্লিক করে এখান থেকে নগদ বিকাশ যেটা হোক এটা সিলেক্ট করে দিবেন। দেন এখান থেকে হচ্ছে আপনার নাম দিবেন, তারপর আপনার অ্যাকাউন্ট নাম্বার দিবেন, ইমেল একটা অ্যাকাউন্ট দিবেন, তারপর আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে সেভ যে অপশনটা আছে নিচে, তো এখান থেকে সেভে ক্লিক করে দিবেন। তো দেখেন গাইজ এটা কিন্তু সেভ হয়ে গেল। তো এখান থেকে দেখেন আমার নাম, আপনাদের নাম্বারটা এখানে শো করতেছে এখন। তো আপনার যখন দুশো বিশ টাকা হবে আপনি এটার উপর ক্লিক করে দিবেন। দেন এখান থেকে এখান থেকে উইথড্রোতে ক্লিক করলে এটা উইথড্র হয়ে যাবে। তো গাইজ হচ্ছে এইভাবে এখানে কাজ করবেন এবং পেমেন্ট কিন্তু গ্যারান্টি। তো কোনো রকম কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে টেলিগ্রামে গিয়ে মেসেজ দিবেন, প্রথমে দেখাই দিচ্ছি আপনাদেরকে। আর এখান থেকে হচ্ছে দেখেন এখানে কিন্তু আপনি হচ্ছে আরও কমিশন নিতে পারবেন। এখানে দেখেন আপনি যদি এখান থেকে হচ্ছে কিছু মেম্বার অ্যাড করেন, মানে রেফার করেন, ওখান থেকে কিন্তু আপনি কমিশন পাচ্ছেন। প্লাস হচ্ছে এখানে হচ্ছে রেওয়ার্ড পাবেন। দেন এখান থেকে কয়টা নাম্বার অ্যাড করছেন ওইটারও রেওয়ার্ড পাবেন। দেন এখান থেকে হচ্ছে কয় ঘন্টা আছে এটারও রেওয়ার্ড পাবেন। তো এই সাইটটা থেকে আপনারা ভালো লেভেল আর্নিং করতে পারবেন এবং এই সাইটটা হচ্ছে সম্পূর্ণ নতুন একটা সাইট, একদম হান্ড্রেড পার্সেন্ট সিকিউর একটা সাইট, পেমেন্ট কিন্তু গ্যারান্টি দিয়ে দিচ্ছে। তো কোনো সমস্যা হলে মেসেজ করবেন এবং সাইটটাতে অবশ্যই কাজ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা এতক্ষণ দেখার জন্য।